আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। যারা নতুন ইউজার আছেন, টিকটক করেন কিন্তু ভিডিও ভাইরাল হয় না, তাদের জন্য আজকে আমার তরফ থেকে সাজেশন থাকবে। আর আমার আইডি আমি কিভাবে ভাইরাল করি, আমার ভিডিও কিভাবে ভাইরাল হয়, আমার কিভাবে এত ফলোয়ার হইছে, এগুলা সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। আগে আমি স্ক্রিনে আমার টিকটক আইডিটা আপনাদের দেখাই, তারপরে ওটার সেটিং গুলো দেখেন, দেখে সেটিং গুলো ঠিক করে নেন, তারপরে আপনারা বাকি সব কথা শুনেন। এখন আমি চলে যাব আমার স্ক্রিনে, আমার স্ক্রিনটা ফলো করেন। দেখতে পাচ্ছেন আমি ডাইরেক্ট টিকটকে চলে গেলাম। টিকটকে যাওয়ার পর আমি এখন ডাইরেক্ট টিকটকে চলে যাব। টিকটকে যাওয়ার পর তারপরে আমার আইডিতে চলে যাব। তারপরে আপনারা দেখতে পাবেন যে আমার এত ফলোয়ার কিভাবে হয়েছে। দেখছেন 92,000 ফলোয়ার হয়ে গেছে। আর এখান থেকে যেহেতু আমি নিচে যাইতেছি, সবগুলো ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে, মোটামুটি ভাইরাল হয়েছে, অত বেশি না কিন্তু ভাইরাল। তারপরে আমি পপুলারিটিতে চাপ দেবো। পপুলারিটিতে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিও মিলিয়ন হিট করছে, সবগুলো ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। কেন কিভাবে হইতেছে চলেন আপনাদের সেটিং গুলো ঠিক করে দিন। আজকে কোনো স্কিপ হবে না, ভিডিও ডাইরেক্ট প্রুফ দেখাবো আপনাদের, শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তারপর আমি সেটিং এ চলে যাব। সেটিং এ চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সেটিং এ যাওয়ার পর তারপরে একটু নিচে আসবো। নিচে আসার পর উপরে দেখতে পাচ্ছেন প্রাইভেট একটা অপশন আছে, তালা লক করা। হ্যাঁ, উপরের নিচেরটা, ওটাতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে যেগুলো প্রাইভেট করার দরকার ওগুলো প্রাইভেট করে রাখবেন, আর যেগুলো ওপেন করার দরকার ওগুলো ওপেন করে রাখবেন। ভিডিওটা দেখেন, দেখে দেখে করে নিবেন। আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাবে, পরবর্তীতে সমস্যা। তারপরে নিচে আসবেন, নিচে এসে এই ডিলিট অপশনে এসে এই ডিলিটের এগুলাতে সবসময় ক্লিয়ার রাখবেন, প্রতিদিন একবার হলেও এগুলা ডিলিট করে রাখবেন, মেমোরিটা খালি রাখবেন, তাহলে দর্শকরা আপনার ভিডিওগুলো দেখতে পারবে। তারপরে আপনি উপরে চলে যাবেন, উপরে গিয়ে দেখতে পাবেন নোটিফিকেশন, নোটিফিকেশনে চাপ দিয়ে এগুলা সবকিছু ওপেন করে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন সব আমি ওপেন করে রেখে দিচ্ছি। এখানে মেসেজের একটা অপশন ওপেন করে অফ করে রাখছি, আর বাকি সবগুলো ওপেন করে রাখছি। যেগুলা অন করার দরকার অন করে রাখবেন, যেগুলো অফ করার দরকার অফ করে রাখবেন, তাহলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। যাক, আজকে এই পর্যন্ত সেটিং থাক, পরবর্তীতে আমি ধাপগুলো এখন আপনাদের শিখিয়ে দেবো যে কিভাবে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হবে, কি কি করতে হবে, রুলগুলো ফলো করেন। প্রতিদিন সকালে 7টা, 8টা বা 9টা, এই তিন টাইমের এক টাইমে কম করে হলো দুইটা ভিডিও ছাড়বেন। তারপরে দুপুরে, বিকাল দুপুরে 12টা, 1টা, 2টা, এর ভিতরে যে কোনো দুইটা ভিডিও ছাড়বেন। এর ভিতরে মানে প্রতিদিন সিস্টেম করবেন, যেমন 7টা বাজে ছাড়লে 7টা বাজেই ছাড়বেন, 1টা বাজে ছাড়লে 1টা বাজেই ছাড়বেন। তারপরে রাতে 7টা, 8টা, 9টা, এই তিন টাইমের এক টাইম আবার দুইটা ভিডিও ছাড়বেন। প্রতিদিন একটা মাস এই রুলগুলো ফলো করেন, এই রুলগুলো ফলো করতে থাকেন। তারপরে দেখেন একটা মাস পরে আইসা আমাকে যদি ধন্যবাদ না দিছেন, এই সম্রাট 00 এই আইডিটা সার্চ করে রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখেন আইডিটা, কারণ পরবর্তীতে আমাকে আবার দরকার হবে। সাবস্ক্রাইব করে তারপরে একটা মাস পরে আমার কাছে আইসা যদি আপনি ধন্যবাদ না দিছেন, তারপরে আমাকে বললেন।
একটা মাস শুধু খালি আমার এই রুলগুলো একটা মাস ফলো করেন, তাহলেই দেখতে পাবেন আপনাদের ভিডিও ভাইরাল না হয়ে কোনো উপায় নাই। ভিডিও ভাইরাল করার এই একটা টেকনিক আপনাদের শিখিয়ে দিলাম। সবাই আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।